হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মে কার্তিক মাসকে অত্যন্ত পবিত্র মাস বলেই মনে করা হয়। এই মাসটি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়। এই মাসে যদি নিয়মিত দান এবং সঠিক নিয়ম অনুসারে যদি এই মাসটি আপনারা পালন করেন, তাহলে অবশ্যই ঘরে সুখ সৌভাগ্য ফিরে আসে। এই মাসে পুজোর নিয়ম মেনে চললে সকলে সুস্থ থাকেন। পুরাণ মতে এই পবিত্র মাসে নিষ্ঠা ভরে উপবাস করলে অশান্তি দুর্ভাগ্য কেটে যায় বলে মনে করা হয়। পদ্মপুরাণ মতে কার্তিক মাসকে krishna এর প্রিয় মাস বলে বর্ণনা করা হয়েছে। এই পবিত্র মাসে আপনারা অবশ্যই নিজেদের পরিবারের সুখ সৌভাগ্য ভরে রাখতে চাইলে বিশেষ করে এই পবিত্র মাসে আপনারা কি কি করবেন, আর অবশ্যই যদি পরিবারে এই কার্তিক মাস চলমান এই কয়েকটি খাবার আপনারা গ্রহণ করেন, তাহলে পরিবারে দরিদ্রতা, আর্থিক সংকট এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। তা অবশ্যই বিশেষ করে কার্তিক মাস চলমান আপনারা কোন কোন খাবার বা কোন কোন সবজি ভুলেও গ্রহণ করবেন না, তা অবশ্যই শ্রবণ করবেন। 2025 সালের 19শে অক্টোবর রবিবার থেকে শুরু হয়েছে কার্তিক মাস এবং তা শেষ হবে 17ই নভেম্বর সোমবার পর্যন্ত। কার্তিক মাসের নামকরণ করা হয়েছে কার্তিকেয় স্বামীর নামে। ভগবান নারায়ণ ব্রহ্মাকে, ব্রহ্মা নারদকে এবং তিনি মহারাজ পৃথুককে কার্তিক মাসের কথা বলেছেন। এই কার্তিক মাসের সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান মেনে যদি আপনারা ভগবান বিষ্ণু মাতা দেবী লক্ষ্মীর পুজো করেন, তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে। কোনো মতেই জীবনে দুঃখের সম্মুখীন হতে হবে না আপনাকে। কিন্তু বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে এই কার্তিক মাস চলমান। অর্থাৎ কার্তিক মাসে কোন কোন খাবার খাবেন না, কোন কোন সবজি গ্রহণ করবেন না, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দামোদর মাস বা কার্তিক মাস সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে ভগবান বিষ্ণুর মাস বলে খ্যাত রয়েছে। যে ব্যক্তি কার্তিক ব্রত না করে সে সমস্ত দান তপস্যা জপ করলে সব কিছু বিফলে যাবে। হে নারদ, কার্তিক মাসে উত্তম বৈষ্ণব ব্রত না করলে সপ্ত জন্ম অর্জিত পূর্ণ বৃথা হয়ে যায়। দামোদর ব্রতের মাহাত্ম্য স্কন্দ এবং পদ্মপুরাণে দামোদর ব্রতের মাহাত্ম্যের প্রসঙ্গে বলা রয়েছে, সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, কার্তিক মাসের কোটি অংশের একাংশের সমান হয় না। নারদজি আরও বলেন, কার্তিকের সমান মাস নেই, সত্যযুগের সমান যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার সমান তীর্থ নাই। যে মানব কার্তিক মাসের সে বিষ্ণু মন্দিরে প্রদক্ষিণ করে, সে পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল ভাগী হয়। যে মানব কার্তিক মাসে শ্রীহরির সম্মুখে নৃত্য গীত বাদ্য ভক্তি সহকারে শ্রবণ বা পাঠ করে, সে অক্ষয় পদে বিষ্ণুধাম প্রাপ্ত হয়। হে মুনিবর, কার্তিক মাসে যিনি হরিকথা শ্রবণ করেন তিনি শতকোটি জন্মের আপদ সমূহ থেকে নিস্তার পায়। অবশ্যই আপনারা এই কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসের ব্রত পালন করবেন এবং মানব জীবনে ধন্য হবেন। এই মাসে যদি আপনারা বেশি করে হরিনাম জপ করতে পারেন এবং প্রতিদিন সন্ধ্যায় ভগবান দামোদরকে দীপ দান করতে পারেন, তাহলে অবশ্যই দামোদর মাস মানে 1000 গুণ বোনাসের মাস। অর্থাৎ এই মাসে একবার একবার krishna নাম বা বিষ্ণু নাম স্মরণ করলে 1000 বিষ্ণু নাম স্মরণের সমান। এই দামোদর মাসে মাত্র একবার krishna নাম নিলে 1000 কৃষ্ণের নামের সমান হয়। আমরা জানি প্রতিদিন 16 মালা করে 1 কোটি মহামন্ত্র জপ করতে প্রায় 16 বছর সময় লাগে, কিন্তু এই দামোদর মাসে ভগবান আমাদেরকে একটি বিশেষ সুযোগ দিয়ে রেখেছে, যেটি মাত্র একবার krishna নাম নিলে 1000 বার কৃষ্ণের নাম সমান, অর্থাৎ 1000 গুণ বেশি ফল পাওয়া যায়। যদি কেউ প্রতিদিন ভক্তি এবং নিষ্ঠার সাথে এই কার্তিক মাসের 16 মালা জপ করে, তাহলে তিনি অবশ্যই 5 কোটি মহামন্ত্র জপের সমান ফল পাবে। তাই অবশ্যই আপনারা কার্তিক মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে আপনারা সঠিক নিয়ম আচার অনুসরণ করে এই কার্তিক মাস দিনটি অতিবাহিত করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই মাসে কোন কোন খাবার আপনাদেরকে এড়িয়ে চলবেন তা অবশ্যই শ্রবণ করবেন। প্রথমে শ্রবণ করুন কার্তিক মাসে কি কি করবেন। এই মাসে সূর্য ও চাঁদের রশ্মি মন এবং শরীরের ইতিবাচক প্রভাব ফেলে, তাই এই মাসে যে কোনো ব্রত পালন করলে মনের ইচ্ছা শুভ ফল লাভ করা যায়। অবশ্যই কার্তিক মাস চলমান, আপনারা অবশ্যই প্রতিদিন ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে ভোর 5টের মধ্যে আপনারা ঘুম থেকে উঠে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু লবণ গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন। স্নানের পর যদি পারেন হলুদ বস্ত্র পরিধান করবেন। আর অবশ্যই আপনারা সূর্যোদয়ের আগে তুলসী দেবীকে জল অর্পণ করবেন এবং সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই সকালে অবশ্যই তুলসী দেবী এবং সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং অবশ্যই প্রতিদিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। এই মাসে যেহেতু নারায়ণ পুজো করা অত্যন্ত শুভ, শালগ্রামকে ভগবান বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। তাই জীবনে যে কোনো ধরনের ঝামেলা থেকে দূর করতে চাইলে অবশ্যই প্রতিদিনত ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। বিশেষ করে কার্তিক মাসের একাদশীতে আপনারা নদীতে স্নান করবেন। নদীতে স্নান করে অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন, তাতে ভালো ফল পেতে পারেন। এই মাসে এইভাবে করলে শরীরে রোগ মুক্ত হয়। এই কার্তিক মাস চলমান আপনারা কম কথা বলা উচিত, মনকে নিয়ন্ত্রণ রাখবেন, কাউকে খারাপ কথা বলবেন না এবং বিবাদে এড়িয়ে চলবেন। এই দিনগুলোতে ব্রহ্মচর্য নিয়মগুলো মেনে চলতে হবে। এতে করে ইচ্ছা শক্তি প্রবল হয়, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। কার্তিক মাসে অবশ্যই ভগবান বিষ্ণুর শালগ্রামের পুজো করবেন, তা মহাপুণ্য লাভ হতে পারে। এই মাসে তুলসী আমলা গাছের পুজো করার রীতি রয়েছে। এটি করলে জীবনে সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিয়ে আসে। অবশ্যই কার্তিক মাস চলমান আপনারা রোজ সকালে তাড়াতাড়ি উঠতে হবে। কার্তিক মাসের বিশেষ শুভ দিনগুলোতে অবশ্যই পবিত্র নদীতে স্নান করতে হবে। অনেকেই নদীতে দীপ দান করেন, কিন্তু মনে রাখবেন এই শুভ মাসে আপনারা কি কি কাজ করবেন না এবং কোন কোন খাবার গ্রহণ করবেন না, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে সবগুলো কর্ম আপনার বৃথা যেতে পারে এই কার্তিক মাস। যেহেতু কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই এই প্রিয় মাসে আপনারা সঠিক নিয়ম ব্রহ্মচর্য পালন করে এই কার্তিক মাসের দিনগুলো অতিবাহিত করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন পরিবারে এই খাবার এবং এই সবজি শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই কার্তিক মাস চলমান কোন কোন সবজি এবং কোন কোন খাবার গ্রহণ করা উচিত নয় তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। প্রথমত অবশ্যই কার্তিক মাসে গাজর, বেগুন, লাউ, করলা একবারেই খাবেন না। এছাড়াও যেসব ফলে প্রচুর বীজ রয়েছে সেই সব ফল একবারেই গ্রহণ করা উচিত নয় এই পবিত্র মাস অর্থাৎ কার্তিক মাসে। এই মাসে আপনারা বিশেষ করে তেতো খাবার এড়িয়ে চলবেন। এইসব খাবার গ্রহণ করা থেকে এড়ানো উচিত। এই কার্তিক মাসে দই খাওয়া থেকে বিরত থাকা উচিত। শাস্ত্রমতে এই মাসে দই খাওয়া নিষিদ্ধ। আপনি চাইলে দইয়ের পরিবর্তে দুধ খেতে পারেন। দ্বিতীয়, বেগুন। যেহেতু বেগুন ধর্মীয়ভাবে অপবিত্র বলেই মনে করা হয়, তাই কার্তিক মাসে এটি খাওয়া এড়িয়ে চলা ভালো। অতএব এই মাসে যদি বেগুন খান তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই সতর্কতার মাধ্যমে কার্তিক মাসের প্রত্যেকটি দিন অতিবাহিত করতে হবে। এছাড়াও মসুর ডাল, কার্তিক মাসের ডাল বিশেষ করে ছোলা ডাল এড়িয়ে চলা উচিত। মনে করা হয় এইগুলো খেলে আপনার ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই বিশেষ করে কার্তিক মাসে মসুর ডাল বা যে কোনো ডাল এড়িয়ে চলবেন। অবশ্যই তেতো খাবার গ্রহণ করা উচিত নয়। যেমনটা আপনাদের সাথে তুলে ধরা হলো, তেতো খাবার বিশেষ করে করলা খাবার এড়িয়ে চলবেন। এই মাস জুড়ে করলা খাওয়া এড়িয়ে চলা উচিত। ভগবান বিষ্ণুর উপাসনার মাস এই কার্তিক মাস, তাই কার্তিক মাসটি শ্রদ্ধা এবং ভক্তির সাথে অতিবাহিত করতে হবে। এছাড়াও কার্তিক মাসে আপনারা বিশেষ করে আমিষ খাবার ত্যাগ করতে হবে। বিশেষ করে কার্তিক মাসে মাছ খাওয়া থেকে বিরত থাকতে হবে। মনে করা হয় ভগবান বিষ্ণুর মাছের রূপে জলে বাস করে।
তাই এই কার্তিক মাসে আমিষ খাওয়া থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে মাছ, মাংস, ডিম, অ্যালকোহল, যে কোনো ধরনের তামাক সেবন আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই কার্তিক মাস চলমান। যেহেতু কার্তিক মাস 12টি মাসের মধ্যে অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, তাই এই মাসে যে কোনো ব্রত পালন করার আগে অবশ্যই আপনাদেরকে এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। বিশেষ করে একাদশীতে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা যাবে না। পদ্মপুরাণ ব্রহ্মা নারদ সংবাদে বলা হচ্ছে, কার্তিক মাসে রাজমাস বরবটি শিমসমূহ ভক্ষণ করলে নরকবাসী হতে হয়, তাই সতর্ক থাকবেন। কার্তিক মাসে যে ব্যক্তি কলমি শাক, পটল, বেগুন, আচার ত্যাগ না করে তাকে কল্পকাল অর্থাৎ 1000 চতুর্যুগ নরকবাসী হতে হয়। ধর্মাত্ম ব্যক্তি কার্তিক মাসে মৎস্য ও ভক্ষণ করবেন না। কার্তিক মাস উপস্থিত হলে অরণ্য দর্শন করে যে মানব বর্জন করে প্রতিদিন কিচ্ছু ব্রতের ফল প্রাপ্তি হন। পদ্মপুরাণ সংবাদে বলা হচ্ছে, কার্তিক মাসে শয্যা, পরান্ন, তৈল মর্দন, কাঁসার পাত্রে ভোজন ত্যাগ করলে পরিপূর্ণ ব্রতী হওয়া যায়। পরান্ন, পরশয্যা, পরধন, পরস্ত্রী কার্তিকে প্রাজ্ঞ ব্যক্তি বিশেষভাবে বর্জন করবেন। কার্তিকে তৈল, মধু, কাঁসার পাত্র, পচাবাসি, অল্ম দ্রব্য, আচার ইত্যাদি বর্জন করতে হবে। হে শুভ, মৎস্য, কচ্ছপ, মাংস ঔষধি হিসেবে অন্য মাংস ভক্ষণ করবেন না। কার্তিকে মাংস ভক্ষণ চণ্ডাল হয়, তাই বিশেষ করে সতর্কতা থাকতে হবে। কুরুক্ষেত্রে কোটি গুণ ফল, গঙ্গায় তৎসম ফল, তার থেকে অধিক পুষ্করে হে ভার্গব, দ্বারকায় অধিক। কার্তিক মাসে স্নান, শ্রী ভগবত পূজন অত্যন্ত শুভ। আর অবশ্যই আপনারা কার্তিক মাস অর্থাৎ দামোদর মাসে বিশেষ করে প্রতিদিন গীতা পাঠ করবেন, তা অত্যন্ত পুণ্য অর্জন করবেন। এই মাসে গীতার একটি অধ্যায় পাঠ করলে সে ব্যক্তি ঘোর নরক থেকে মুক্ত লাভ করা যায়। এছাড়াও কার্তিক মাসে অন্নদান করলে জেনেও না জেনেও যে পাপ করে থাকেন না কেন সেই পাপ খুব সহজেই দূরীভূত হবে ভগবান বিষ্ণুর কৃপায়। অবশ্যই কার্তিক মাসে দেবীর আশীর্বাদ লাভের জন্য এই শুভ মাসে ভক্তদের পবিত্র তুলসী গাছের পুজো করা উচিত। কার্তিক মাসে ভক্তদের তুলসী গাছের সামনে জল উৎসর্গ করা উচিত, ঘি দীপ জ্বালানো উচিত এবং এর চারপাশে পরিক্রমা করা উচিত, কারণ এটি সৌভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়। এই পবিত্র মাসে ভক্তদের অবশ্যই ভগবান krishna এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হবে। সৌভাগ্য অর্জনের জন্য তাদের প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ভগবান কৃষ্ণের দামোদর মূর্তিতে ঘি দীপক নিবেদন করতে হবে। তা অত্যন্ত শুভ হতে পারে এবং সৌভাগ্যবান বলে মনে করা হয়। তা অবশ্যই কার্তিক মাস চলমান আপনারা আন্তরিকভাবে উপবাস করবেন, ভগবানের পবিত্র নাম পাঠ করবেন এবং শ্রীমদ্ ভগবত গীতা, বিষ্ণু সহস্রনাম, শ্রীহরি স্তোত্রম পবিত্র কার্তিক মাসে পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো অবশ্যই কার্তিক মাস চলমান আপনারা কি কি করবেন, কি কি করবেন না, আর বিশেষ করে কোন খাবারটি এই শুভ দিনগুলোতে গ্রহণ করা উচিত নয়, তো আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।